নমস্কার, শুভ সন্ধ্যা। বসুধার কথায় আপনাদের স্বাগত। আজকে কিছু পড়ে শোনাবো না, আজকে একটু নিজস্ব কিছু অনুভূতির কথা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। চারদিকে আজকাল ভীষণ ওয়েলনেস কথাটা, ভালো থাকাটা ভীষণ একটা চালু কথার মতো হয়ে গেছে। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় ভালো থাকার সঙ্গে সঙ্গে খারাপ থাকারও কিন্তু প্রয়োজন আছে। Life is a contextual reality, অর্থাৎ সবসময় কিন্তু সব কিছু একটা কনটেক্সটে হয়ে থাকে। আলোর কনটেক্সটে অন্ধকার, অন্ধকারের কনটেক্সটে আলো, ভালোর কনটেক্সটে মন্দ, মন্দের কনটেক্সটে খারাপ, মন্দের কনটেক্সটে ভালো। তো এই ভালো মন্দ, সুখ দুঃখ, আলো আধার সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। তাই যে কোনো একটাকে বেছে নিলে কিন্তু আমার মনে হয় সেই জার্নিটা ইনকমপ্লিট থেকে যায়। খারাপ থাকার কেন প্রয়োজনীয়তা আছে? না, খারাপ মোমেন্টস আমাদেরকে নিজেদের ইভ্যালুয়েট করতে শেখায়। খারাপ মোমেন্টস আমাদেরকে নিজেদের কাছে আরও বেশি একটু এগিয়ে নিয়ে যায়। খারাপ মোমেন্টস, খারাপ সময়, খারাপ মুহূর্ত আমার পেশেন্স লেভেল, আমার নিজস্ব শক্তি কতটা রয়েছে, আমার মনের জোর কতটা রয়েছে এবং সর্বোপরি আমি নিজের কাছে নিজে কতটা অনেস্ট, সেটাকে কিন্তু ভীষণভাবে তুলে ধরে। এবং এই খারাপ সময়টাকে যখন আমরা ওভারকাম করে একটা সদর্থক পরিস্থিতিতে আবার নিজেকে নিয়ে যাই, তখন কিন্তু একটা বিরাট সেন্স অফ অ্যাচিভমেন্ট আমাদের ভেতরে কাজ করে। অ্যান্ড এই কনস্ট্যান্ট যে জার্নিটা, সেই জার্নিটাই কিন্তু আমাদেরকে একজন ভালো মানুষ করে গড়ে তোলার দিকে আস্তে আস্তে হেল্প করে। It is not essential that we are always right, we can be wrong too, but it is very very essential the moment we realize we need to correct ourselves, নিজেদেরকে ঠিক করা, ইমপ্রুভ করা, আমি যেখানে আছি সেখান থেকে আরেকটু লেভেলে, আরেকটু লেভেলে, আরেকটু লেভেলে তুলে নিয়ে যাওয়া। এবং সেই লেভেল কিন্তু অন্যের কাছে প্রমাণ করবার জন্য নয়, দিনের শেষে যখন বালিশে আমি মাথা দিচ্ছি, am I good with myself? আমার কি রাত্রে ঘুম আসছে? আমি কি আমার সাথে ভালো আছি? That is very very important. ইদানিং আমি কিছু ট্রিপস করেছি এবং সেই জার্নিগুলোতে আমি একদম একা গেছি এবং আমার ভালো লেগেছে। কারণ মজার কথা, আমি কখনো একা বোধহয় বোধ করিনি। একমাত্র রাত্রিবেলা যখন আমি আমার হোটেলে ফিরে এসে ঘুমোতে যেতাম, সেই মুহূর্তটুকু ছাড়া আমার মনে হয়েছে একটা গোটা বিশ্ব সংসার আমার সঙ্গে রয়েছে। আমি পুরীতে গেছিলাম ইদানিং একা, আমি প্রায়ই যাই, আমার ভীষণ ভালো লাগে। আমি যখন সন্ধেবেলা ওখানে মন্দিরের চাতালে বসে থাকি বা সকালে মন্দিরের চাতালে বসে থাকি, আমার আশপাশে প্রচুর অচেনা অজানা লোক, কিন্তু আমার যেন মনে হয় যেন এই বিশ্ব সংসারের সঙ্গে আমি তাদের সাথে এক হয়ে আছি। কত অচেনা লোকের সাথে কথা হয়, কত অচেনা লোকের সঙ্গে প্রসাদ শেয়ার করা হয়, কত অচেনা লোকের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নিই। এরকমও হয়েছে যে তারা আমার ভাষা জানে না, আমিও তাদের ভাষা জানি না, কিন্তু কি এক অদৃশ্য ল্যাঙ্গুয়েজ আমাদেরকে এক করে দিয়েছে। And perhaps that is the language of love which binds us together. তো এই অনুভূতিটা আমার ভীষণ ভালো লেগেছে এবং that's a kind of liberation which I have realized. এবং এই লিবারেশনটা, এই সেন্স অফ লিবার্টিটা বেশি করে তখনই পাওয়া যায় যখন সেই সেলফ কানেকশানটা বারবার করে বাড়তে থাকে। এবং অবশ্যই আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, তো আমার যিনি ইষ্ট, আমার যিনি আরাধ্য, আমি যাকে ভালোবাসি, তাকে যখন আমি মনে করি, তাকে যখন আমি দেখতে পাই, তো আমার মন, আমার হৃদয়, আমার আত্মা সবই একটা অদ্ভুত আনন্দে ভরে ওঠে। আর যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, যারা সেলফে বিশ্বাস করেন বা ইউনিভার্সে বিশ্বাস করেন, তারাও যখন সেই কানেকশানটার সঙ্গে নিজেকে এক করে তুলতে পারেন, I believe তারাও নিশ্চয়ই সেই আনন্দটা উপলব্ধি করেন। So this journey should be full of pain. I really do appreciate pain in life because that shapes us as a human being. এই টক্সিক পজিটিভিটির কোনো দরকার নেই। আমাকে সারাক্ষণ ভালো থাকতে হবে এবং এই ভালো থাকার চক্করে আমার যে আরেকটা পার্ট আছে সেটাকে আমি ইগনোর করে দিই, that is not at all good. হ্যাঁ, আমি ভালো থেকে ভালো থেকে আরও ভালো হতে পারি, খারাপ থেকে ভালো হতে পারি, কিন্তু কষ্ট, দুঃখ, বেদনা একে কখনো ইগনোর করা আমার মনে হয় না একটা সুস্থ জীবনের জন্য কাম্য হতে পারে। আমি অসুস্থতাকে ওভারকাম করব। আমার শারীরিক অসুস্থতা, আমার মানসিক অসুস্থতা, আমার ভেতরে যত রকম দোষ ত্রুটি আছে আমি নিশ্চয়ই সেগুলোকে ওভারকাম করার চেষ্টা করব। কিন্তু সবার আগে দরকার তার সাথে পরিচিতি, এবং সেই পরিচিতির জন্য দরকার কিছুটা নিজের সঙ্গে সময় দেওয়া, কিছুটা সেই ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করা, নিজের সেলফের সঙ্গে কানেক্ট করা, নিজের ইষ্টের সাথে কানেক্ট করা, বা যে নামই দেওয়া যায় না কেন। আর সংসারের সমস্ত কিছুর মাঝখানে নিজেকে একটু খুঁজে পাওয়া, নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা, ছোট ছোট বিষয়।
হয়তো সারাটা দিন আমার অন্যের জন্য কেটে গেল, আমাদের সংসার থাকে, আমাদের কাজকর্ম থাকে, কিন্তু দিনের শেষে একটা যে কোনো ছোট কাজ যা আমার ভালো লাগে করতে, সেটা যদি 5 মিনিটের জন্যও করা যায়, তাহলে সেটা অনেক বেশি লিবারেটিং হয়, সেটা অনেক বেশি আমাদেরকে আরও রিফ্রেশ করে তোলে এবং আমরা বোধহয় পরের দিনের জন্য অপেক্ষা করব আবার এইটাই ভেবে যে নিশ্চয়ই পরের দিন ভালো কিছু আবার আমার জন্য আসছে। আর যদি খারাপ কিছুও আসে, তাহলে সেটাও আস্তে আস্তে আমাদেরকে ওভারকাম করে আবার নিজেকে খোঁজার রাস্তার দিকে এগিয়ে যেতে হবে। আমাদের তো আমরা গর্বিত যে আমরা বাঙালি এবং আমাদের লেখকরা যা লিখে গেছেন, আমাদের সাধু মহন্তরা যা লিখে গেছেন, আমাদের গাইডরা, আমাদের পথপ্রদর্শকরা যে রাস্তা দেখিয়ে গেছেন, সেই রাস্তায় যদি 1%ও চলা যায়, সেগুলোকে বিশ্বাস করে সেগুলোকে যদি নিজের জীবনে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে আমার মনে হয় অনেক কিছু আমাদের জন্য ভালো হবে। এবং পরিস্থিতি যাই হোক না কেন, নিজের ভেতরের একটা অংশকে আনটাচড রাখা, নিজের ভেতরের একটা অংশকে কোথাও থেকে সমস্ত কিছুর এফেক্ট থেকে একটু বাঁচিয়ে রাখা, সেটার কিন্তু ভীষণ দরকার। এবং আমাদের দিনগুলো, সামনের দিনগুলো যেহেতু খুব কঠিন, আমাদের রাজনৈতিক পরিস্থিতি, আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি যেহেতু ভালো নয়, সেই জন্য আমাদের আরও সাবধান থাকতে হবে, আরও সতর্ক থাকতে হবে, সেলফ কানেক্টেড থাকতে হবে, আর নিজের প্রতি অনেস্টি রাখতে হবে। আজ এইটুকুই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা বসুধার কথা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন। ধন্যবাদ। শুভরাত্রি। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সবাই ভালো থাকবেন।